এখন মানুষ শুধুমাত্র নামেই কর্মচারী, বাকি সব কাজ তো মেশিনের দ্বারাই সম্পূর্ণ করা হয়। কারণ গরুর খামারের যত কাজ করা হয় তার সব কিছুই এখন মেশিনের দ্বারা করা সম্ভব। মেশিনের সাহায্যে এদেরকে খাওয়ানো, পরিষ্কার করা, দুধ সংগ্রহ করা সহ যাবতীয় কাজ সম্পূর্ণ করা হয়। আপনি হয়তো জানেন না, মানুষের গরম কাপড় তৈরি করার জন্য ভেড়ার লোম ব্যবহার করা হয়, কিন্তু এগুলো আসলে কিভাবে সংগ্রহ করা হয় তা হয়তো অনেকেই জানেন না। আজকের এই ভিডিওটিতে মডার্ন টেকনোলজি সম্পূর্ণ মেশিনের সাহায্যে কিভাবে একটি ফার্মের যাবতীয় কাজ সম্পন্ন করা হয় সেগুলো দেখাবো। তো আমি নিশ্চিত যে আজকের ভিডিওটি আপনার খুবই ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি বানাতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবে। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। পাটুরা মিলসেস এক্সপ্রেস, এই মেশিনটি বিশেষ করে গরুর বাছুরদের জন্য তৈরি করা হয়েছে। এটি তাদের জন্য খুবই উপকারী একটি যন্ত্র। সবার প্রথমে এই মেশিনটির বড় কন্টেনারে পরিমাণ মতো দুধ দেওয়া হয়। এরপর দুধের পাশাপাশি আরও কিছু নিউট্রিশন এবং মিনারেল যুক্ত করা হয়। এরপর এই মিশ্রণটি সহ মেশিনটিকে বাছুরদের কাছে নিয়ে যাওয়া হয়। এই মেশিনের নিচে থাকা রাবার বানগুলোর সাহায্যে তারা একে একে দুধ পান করতে থাকে। একটি বাছুর তার মায়ের কাছ থেকে যেভাবে দুধ খায়, এখানে ঠিক তেমনই ব্যবস্থা করা হয়েছে। এর ফলে বাছুরগুলো অপুষ্টিতে ভোগার হাত থেকে রক্ষা পায়। Sheep handling machine, এই মেশিনটি বিশেষ করে ভেড়াদের জন্য তৈরি করা হয়েছে। এই মেশিনটি ব্যবহার করার জন্য সর্বপ্রথম এই মেশিনের মধ্যে তৈরি রাস্তার সাহায্যে ভেড়াগুলোকে এক এক করে সামনের দিকে পাঠানো হয়। এরপর নির্দিষ্ট জায়গায় যাবার পর মেশিনের সেন্সরের সাহায্যে ভেড়াটি আটকে যায়, তবে এর ফলে সে কোনো আঘাত পায় না, যদিও এই সময় এরা কিছুটা ঘাবড়ে যায়। এর সাহায্যে মূলত তাদের ওজন মাপা হয়। শুধু তাই নয়, এই মেশিনের সাহায্যে ভেড়াদের শরীরের উল সংগ্রহ করা হয়। এছাড়াও এর সাহায্যে অসুস্থ ভেড়াদেরকে ওষুধ খাওয়ানো সহ বিভিন্ন সেবা প্রদান করা হয়। কাজ সম্পূর্ণ হওয়ার পর এই মেশিনটিকে এক জায়গা থেকে অন্য জায়গাতে নিয়েও যাওয়া যায়। Rotary milking parlour, বন্ধুরা, এই প্রক্রিয়ায় একই সময় হাজার হাজার গরুর দুধ সংগ্রহ করা যায়। এই মেশিনটি অনেক বড় একটি মেশিন। এর মধ্যে এক এক করে গরুগুলোকে রাখা হয়। এরপর তাদের শরীরে অটোমেটিক মিল্কিং মেশিন লাগিয়ে দেওয়া হয়। এই মেশিনটি অনবরত গোল গোল ঘুরতে থাকে। এর পেছনে আসলে একটি কারণ রয়েছে। আসলে এই প্রাণীরা একটি নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে এভাবে দুধ সংগ্রহ করতে বাধা দিতে পারে, তাই এভাবে তাদের কাছ থেকে দুধ সংগ্রহ করা হয়। আর এদের সামনে কিছু খাবার থাকে যা তারা খেতে থাকে, তাই দুধ সংগ্রহের কাজে তারা কোনো বাধা সৃষ্টি করে না, ফলে খুব সহজেই দুধ সংগ্রহ করা যায়।
Sheep shearing machine. বন্ধুরা, ভেড়া লালন পালন করার একটি মুখ্য উদ্দেশ্য হলো এদের লোম বিক্রি করে টাকা উপার্জন করা। এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনের সাহায্যে কত সহজেই এদের লোম সংগ্রহ করা হচ্ছে। এই পদ্ধতিটি দেখে আপনার কাছে হয়তো খুবই মর্মান্তিক মনে হচ্ছে, তবে এর ফলে তাদের কোনো ক্ষতি হয় না। এই লোম দিয়ে পরবর্তীতে মানুষের জন্য গরম কাপড় তৈরি করা হয়। অফ কার স্ট্যান্ড। এই মেশিনটি মূলত বড় আকারের প্রাণীদের জন্য তৈরি করা হয়েছে। বড় বড় প্রাণীদের ঘুর পরিষ্কার করার জন্য এই মেশিনটি তৈরি করা হয়েছে। এর মধ্যে নির্দিষ্ট প্রাণীটিকে আটকে তার ঘুর পরিষ্কার করা হয়। শুধু তাই নয়, এই প্রাণীগুলোর পায়ে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে তারও চিকিৎসা করা হয়। আর কাজ সম্পূর্ণ হওয়ার পর এদেরকে পুনরায় ছেড়ে দেওয়া হয়। এর ফলে প্রাণীরা কোনো আঘাতও পায় না। Smart fence. এটি মূলত অস্থায়ী বর্ডার তৈরি করার একটি মেশিন। নির্দিষ্ট জায়গা থেকে প্রাণীরা যেন বাইরে যেতে না পারে তাই এই মেশিনটি ব্যবহার করা হয়। সেখানে পশুদেরকে দেখাশোনা করা যায়। এর মধ্যে কয়েকটি তার এবং খুঁটি ব্যবহার করা হয়। এর ফলে প্রাণীরা একটি নির্দিষ্ট জায়গাতেই বিচরণ করতে পারে, ফলে তাদের দেখাশোনা করা খুব সহজ হয়ে যায়। বর্ডার তৈরি করার পর এগুলোর মধ্যে হালকা ইলেকট্রিসিটি প্রয়োগ করা হয়, যাতে করে অন্য কোনো হিংস্র প্রাণী এদের উপরে আক্রমণ করতে আসলে হালকা কারেন্ট অনুভব করে চলে যায়। Mixer bucket mini. এই মেশিনের সাহায্যে পশুদের জন্য খাবার তৈরি করা হয়। এই মেশিনের মধ্যে বড় বড় কয়েকটি ঘুরন্ত ব্লেড রয়েছে। এর সাহায্যে গরুর খাবারগুলো খুব সহজেই মিক্স করা যায়। এর মধ্যে খড়, ভুসি, মিনারেল সহ কয়েকটি পুষ্টি উপাদান দেওয়ার পর সেগুলো মিক্স করা হয়। এর ফলে পশুরা এই খাদ্য থেকে তাদের প্রয়োজনীয় পুষ্টি পায়, ফলে তারা অনেক বেশি মাত্রায় দুধ প্রদান করে। এই মেশিন খাবারগুলোকে মিক্স করার পরে সেগুলোকে এক এক করে পশুদের সামনে দিতে থাকে।
এটা হলো মেজারন। বন্ধুরা, বেশিরভাগ পশু প্রাকৃতিকভাবে তাদের গর্দান নিচের দিকে ঝুলিয়ে রাখে। তার সাথে এই পশুগুলো ওজনে অনেক বেশি আর শক্তিশালী হওয়ার কারণে এদের একা কন্ট্রোল করা অনেক মুশকিল হয়ে যায়। কিন্তু এই ছোট্ট মেশিনটি এতটাই অ্যাডভান্স যে দুই কাজ অনেক সহজ করে দেয়। এই মেশিনটি প্রথমে পশুর কোনো কষ্ট না দিয়ে সহজেই গর্দান তুলে দেয়, যার ফলে পশুদের ট্রিটমেন্ট করার পর মুখ দিয়ে মেডিসিন খাওয়ানো অনেক সহজ হয়ে যায়। আর এই মেশিনটি শুধু একজনে ব্যবহার করেই কাজ করতে পারে। শুধু যে গরু তাই নয়, এছাড়াও বড় পশু মোষ, ঘোড়া ইত্যাদি পশুর গর্দান তোলার কাজ করে এই ছোট্ট অ্যাডভান্স মেশিনটি, যা সত্যিই কাজের একটা মেশিন। তো এই ছোট্ট অ্যাডভান্স মেশিনটির জন্য একটা লাইক অবশ্যই করবেন।
Sheep grooming stand. এই মেশিনটি আসলে ছোটোখাটো প্রাণীদের ঘুর পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। এর জন্য সর্বপ্রথম একটি লোহার বার তৈরি করে একটি পাতলা রাস্তা তৈরি করা হয়। এরপর ভেড়া অথবা অন্য কোনো প্রাণীদেরকে এর মধ্যে প্রবেশ করিয়ে এক এক করে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয়, যেখানে রাখার পর এদেরকে উল্টো করা হয়। তবে এর ফলে তাদের কোনো শারীরিক ক্ষতি হয় না। এরপর তাদের ঘুর পরিষ্কার করা হয়।
ফেসেস স্ক্রাপার। বন্ধুরা, গরুর খাবারের মধ্যে প্রতিদিনই মলমূত্র জমা হতে থাকে, আর সেগুলো পরিষ্কার করার জন্যই এই মেশিনটি ব্যবহার করা হয়। এটি আসলে গরুর গোবর সহ বিভিন্ন ময়লা আবর্জনা একটি নির্দিষ্ট জায়গায় টেনে নিয়ে জমা করতে থাকে। কাউ ব্রাশ, এই অসাধারণ মেশিনটি পশুদের জন্য খুবই লাভজনক। এর সাহায্যে পশুদেরকে ম্যাসেজ করা হয়। যখন এরা কোনো সমস্যা অনুভব করে তখন এর সামনে এসে তাদের শরীরকে রিল্যাক্স করে নেয়। পশুরা এই মেশিনের সামনে পেছনে ঘুরে নিজেদের শরীরকে সম্পূর্ণ ম্যাসাজ করতে পারে। ফিড পারচেসার, এটি একটি রিমোট কন্ট্রোলার মেশিন। এটি আসলে প্রাণীদের খাবার সামনের দিকে এগিয়ে নেওয়ার কাজ করে, কারণ এই খাবারগুলো খাবার পর পশুরা সেগুলোকে ছড়িয়ে ফেলে, আর সেগুলো আবার নির্দিষ্ট জায়গায় আনার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়।
এটা হলো প্যাটুরা। এটি একটি সুন্দর কোম্পানি, যে কোম্পানি মডার্ন ফার্মের জন্য সুন্দর সুন্দর মেশিন বানিয়ে থাকে। তাদের দ্বারা বানানো এই ছোট্ট সিস্টেমটি আপনি দেখতেই পাচ্ছেন, যেটাতে ছোট ছোট ভেড়া, ছাগল এই সমস্ত প্রজাতি সহজেই খাবার খেতে পারে। এটা এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই নিয়ে যাওয়া যায়, আর এটাকে খোলা বন্ধ করাও খুব সহজ হয়ে যায়। এটাতে চারা লোড করার পর বন্ধ করে পশুদের মাঝে ছেড়ে দেওয়া হয়, আর দুই দিক দিয়ে ছোট ছোট খিড়কি থাকে, যার মাধ্যমে ছোট ছোট পশুরা গর্দান ঢুকিয়ে খাবার খেতে পারে। এই সিস্টেম ব্যবহারের ফলে চারার কোনো ক্ষতি হয় না।
এর মধ্যে কোন মেশিনটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।